আজকে আমরা যাচ্ছি একটা সুন্দর বিলে, সেইখানে গিয়ে আমরা মুড়ি পার্টি করব। এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন, এ আমাদের বন্ধু। তো সে আপনার শুক্রবারে বিদেশ চলে যাচ্ছে, সেই উপলক্ষে আজকে মুড়ি পার্টির আয়োজন করা হয়েছে। তাহলে চলুন আমরা যাই সেই গন্তব্যস্থানে, আর আপনারা এই প্রাকৃতিক ভিউটা দেখতে থাকেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে বিশেষ করে বেশি ভালো লাগবে এই কারণেই যে বৃষ্টির আবহাওয়া, অনেক বাতাস আর মেঘাচ্ছন্ন আকাশ। আশা করি আরও ভালো লাগবে আপনাদের। তো চলুন দেরি না করে যাওয়া যাক। এই তো বন্ধুরা, আমরা এসে পড়েছি আমাদের গন্তব্যস্থানে, আর এসে আমরা বসে পড়েছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমাদের আয়োজনের কাজ চলছে। তো এখানে আয়োজন বেশি না, বুট, মুড়ি, চানাচুর আর হচ্ছে গিয়ে আপনার একটা কোক।
ভাই একটু জোরে বলেন ভাই, শোনা যাইতেছে না।
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে বন্ধুদের সাথে আসতে পেরে নিজে খুব আনন্দিত মনে করছি।
এই যে আমার এই কাকা বাইরের দেশে চলে যাব, তো সিঙ্গাপুর চলে যাব।
ইন ফালে লোকে সিঙ্গাপুর লোকে আমি জাপান।
জাপান যাব।
আমি জাপান চলে যাব, সে উপলক্ষে এইখানে একটা আয়োজন করতে, কারণ জাপানে তো পাট খেত, সরি পাট খেত
এই মিয়া, তুমি তো
না, জাপানে পাট খেত নাই। এইখানে দেখেন এই যে পাট ক্ষেতটা, এরকম পাট ক্ষেত নাই জাপানে, সেজন্য আমি এইখানে বসে খাইতেছি, মুড়ি খাইতেছি, কারণ এই ভিউটা আমি আর কোনো কখন পাবো না।
ই করবেন
সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহর রহমতে আল্লাহ পাক যেন শান্তিভাবে হেফাজতভাবে এলো আমাকে জাপান যাওয়ার তৌফিক দান করুন, আমিন। এই বলে আমার কথা বক্তব্য শেষ করলাম।
আমার ব্লগ ভিডিও এটা তো দেখার জন্য জনগণের উদ্দেশ্যে কিছু বলবা না?
তো সবাই ভিডিওকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, কারণ আমরা দেশে এবং জনগণের জন্য কাজ করে যাবো, এই জন্য এটা বলে আমার কথা শেষ করছি।
এটা কোনো কথা হইলো কাকা আপনি?
সবাই ভালো থাকবেন।
না কাকা, এই দিনটা খুব মিস করবো আপনাদের সাথে, এই আনন্দটা একসাথে বসে।
আচ্ছা ঠিক আছে, ব্যাপার না, আবার হইব।
ই করুন কোন মাহাবান।
আজকে আমরা আমাদের এলাকা আর কি লোকের পাড়া গ্রামের পাশের গ্রাম ডাকিয়া পটলে, তো বিলের পাড়ে আমরা
মুড়ি ডালমু নো, এই মুড়ি ডালমু।
ডাইলে দাও।
একটা ইফতারের মতোই আর কি, এখন তো ইফতারের রোজার টাইম না, ওই রকম একটা আয়োজন করা হয়েছে মুড়ি দিয়ে আপনার বুট দিয়ে।
এই যে আমাদের বুট, এই যে বুট, ছোলা, চানাচুর, মুড়ি।
আমার মনে মুড়ি বেশি হয়ে যাবো নাকি অল্প করে দিই, কি কোন?
এইখানে আমরা পেঁয়াজ নিয়ে আসছি।
কারণ মশলা কম দেয়।
এই যে আমাদের কুকটাই, এটা কি কথা?
ওই যে কোক। এই কামটা কেরা করতে রিয়াদ ছাড়া কেউ করে নাই।
না, ওই নর্মাল কুক দিছে।
ওরা এমনি করে আমি তো ধরি নাই।
এই ওস্তাদ মুড়ি।
তো বন্ধুরা, এখানেই শেষ করছি আজকের ব্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।